অন্যদিকে আবারও রেল দুর্ঘটনা সম্বলপুরের কাছে বেলাইন মহিমা গোসাই এক্সপ্রেস, শালিমার সম্বলপুর মহিমা গোসাই এক্সপ্রেস লাইনচ্যুত। জেনারেল কামরার একটি কোচ বেলাইন। ট্রেন ধীরে থাকায় বড়সড় বিপত্তি থেকে রক্ষা। ঘটনায় একজনও আহত হননি জানানো হয়েছে ইস্ট কোস্ট রেলের তরফে। ট্রেনটি ইতিমধ্যেই সম্বলপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। আবারও জানাবো, আবারও রেল দুর্ঘটনা সম্বলপুরের কাছে বেলাইন মহিমা গোসাই এক্সপ্রেস, শালিমার সম্বলপুর মহিমা গোসাই এক্সপ্রেস লাইনচ্যুত। জেনারেল কামরার একটি কোচ বেলাইন। ট্রেন ধীরে থাকায় বড়সড় বিপত্তি থেকে রক্ষা। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। সঞ্জনা, ঠিক কি কারণে হলো এই দুর্ঘটনা, কি জানা যাচ্ছে প্রাথমিকভাবে এবং বর্তমানে কোনো ক্ষয়ক্ষতির ব্যাপারেও বা কি জানা যাচ্ছে সঞ্জনা?
দেখো, 9টা 22 নাগাদ মহিমা গোসাই এক্সপ্রেস সেটি সম্বলপুর স্টেশন ঢোকার ঠিক আগেটাতেই যখন স্লো ছিল তখনই কিন্তু এই দুর্ঘটনা ঘটে। যান্ত্রিক কোনো ত্রুটির জন্যই মূলত এই ঘটনা ঘটেছে এখনো পর্যন্ত, যেটা রেল সূত্রে জানা যাচ্ছে। তবে ঘটনাস্থলে রেল ইস্ট কোস্ট রেল, ইস্টের কোস্ট রেলের কর্তৃপক্ষ, তার পাশাপাশি দেখা যায় যে সেখানকার ইঞ্জিনিয়াররা কিন্তু গিয়ে পৌঁছয় এবং পুরো বিষয়টা তারা খতিয়ে দেখেন। ইতিমধ্যে প্রাথমিক রিপোর্ট নিয়ে তারা কিন্তু আলোচনা করছেন। যদিও এই ঘটনায় কোনো রকম ক্ষয়ক্ষতি বা ইনজিওরি কিন্তু নেই, কারণ সম্বলপুর স্টেশন ঢোকার আগে যখন ট্রেন স্লো হয় তখনই কিন্তু এই দুর্ঘটনা ঘটে এবং স্বাভাবিকভাবে যার জন্য বড়সড় দুর্ঘটনা বা ক্ষয়ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। যদিও ইতিমধ্যে কিন্তু সম্পূর্ণভাবেই দেখা যাচ্ছে যে লাইন ক্লিয়ার এবং আগে যে সমস্ত যে ট্র্যাক রয়েছে সেটাও কিন্তু পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে রেলের তরফ থেকে এবং ট্রেনও কিন্তু ইতিমধ্যেই ছেড়ে গিয়েছে, সম্বলপুর স্টেশনও পৌঁছে গিয়েছে এবং যাত্রীরা কিন্তু সকলেই সুরক্ষিত রয়েছেন, যেটা রেল সূত্রে খবর। এবং ওই ট্র্যাকের সামনে আর কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেই জন্য থরলি চেক করা হচ্ছে, যেটা এখনো অব্দি রেল সূত্রে জানা যাচ্ছে। শুভেন্দু,
সঞ্জনা, পাশাপাশি যেমনটা দেখা যাচ্ছে ছবিতে রীতিমতো লাইনচ্যুত হয়ে ট্র্যাকের বাইরে নেমে গিয়েছে ট্রেনটি এবং এই ঘটনার ফলে, দুর্ঘটনার ফলে কি ট্র্যাকে কোনো ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে কি কোনো?
দেখো, সেটা দেখা হচ্ছে, কারণ ওই ট্র্যাক থেকে যখন ট্রেন রিমুভ করা হয় বা রেকগুলো যখন রিমুভ করা হয় তখন ওই ট্র্যাকটা কিন্তু আপাতত বন্ধ রাখা হয়েছে এবং পুরো পরীক্ষা নিরীক্ষার পর ওই ট্র্যাককে আবার স্বাভাবিক করা হবে। অর্থাৎ ওই ট্র্যাকে পরবর্তী যদি কোনো ট্রেন দুর্ঘটনার সম্মুখীন না হয় সেই জন্য কিন্তু মূলত আপাতত ওই ট্র্যাককে বন্ধ রাখা হয়েছে।
বেশ, হুম হুম
সামগ্রিকভাবে ওই রাস্তায় অন্যান্য যে ট্র্যাকগুলো রয়েছে সেগুলো সচল রয়েছে, ট্রেন ধীর গতিতে চলছে এবং এই দুর্ঘটনার কারণ কি সেটাও কিন্তু মূলত রেল কর্তৃপক্ষ খতিয়ে দেখছে।
বেশ, ধন্যবাদ সঞ্জনা।